কি চমৎকার একটি গাড়ি! আর এই গাড়ি সবারই প্রিয়, কারণ এই ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, খুলনা এইসব সাইডে আপনার Dayang 50-র কদর প্রচুর পরিমাণে। তো দেখতে পাচ্ছেন লক্কর ঝক্কর, আর এই লক্কর ঝক্কর এই মোটর বাইকটি বিক্রি হয়েছে মাত্র ৬,০০০ টাকা। আর যিনি কিনেছেন তার সাথে আমরা একটু কথা বলি। কত দিয়ে কিনেছেন ভাই? আসলে কি সত্য?
সত্য ভাই, ৬,০০০, মাত্র ৬,০০০।
কত টাকার দিয়ে কিনেছেন? মাত্র ৬,০০০। তাই এখানে দুটো টায়ারের দামই তো আপনার যদি তিন তিন হয় তাও তো ৬,০০০ হয় দুটো টায়ারের দাম।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক, রিংগুলো নতুন, সবই নতুন।
রিংগুলো নতুন, হ্যাঁ রিংগুলো তো নতুন দেখাই যাচ্ছে। তো ৬,০০০ টাকা কেনার পরে কি আছে খরচ খরচা করেছেন?
না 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 না, কিছু করিনি।
তাই এই যে হরেন পিক আপ এগুলো স্টার্ট কি ঠিকঠাক হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিক আছে,
কই দিন দিন দেখি দেখি। আরে বাহ, ঠুকাই ঠুকাই স্টার্ট। এই হরেন টরেন কি আছে ঠিকঠাক? কিন্তু হরেন দিন হরেন আছে? হরেন নাই? ও আর আলো বাতাস কি আছে? আলো আছে?
আর সবই আছে।
ওই এই যে পাশ সাইডে আলো দেয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে কিনেছেন এই গাড়িটি? এবার বন্ধ করেন।
এই আমাদের আদমপুর বাজার থেকে, আদমপুর বাজার থেকে
হ্যাঁ এটা বন্ধ করেন। এই আদমপুর বাজার থেকে কিনেছেন, কতটুক যায় লিটারে?
এই 50-60, 50-60।
তাও 50-60 কিলোমিটার। চিন্তা করেন, এই ভাঙড়ি চুংড়ি গাড়িটাও কিন্তু 60 কিলোমিটার যাচ্ছে। ইঞ্জিন টিঞ্জিন কি সব ওকে আছে? কাগজপাতি আছে গাড়ির?
হ্যাঁ, সব ওকে, সব ওকে।
কাগজপাতি আছে?
না, কাজ করতে নেই,
তাই যেখানে সেখানে ধরবে না গাড়িটি?
এরকম কোনো জায়গায় যায়নি, মাঠে শুধু।
শুধু মাঠে ঘাস টাস কাটার জন্য ইয়ে করেন।
হ্যাঁ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।